আসসালামু আলাইকুম। আপনার ফোনে কোনো ভাইরাসজনিত অ্যাপস আছে কিনা কিভাবে ফোনের মাধ্যমে চেক করবেন চলেন আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আছি সাগর, আপনারা দেখছেন Sagor Technology 01 YouTube channel. চলুন প্রথমে যাবেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্লে স্টোর। তো গুগল প্লে স্টোরে ওপেন করে নেবেন। আমরা সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। উপরে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লে প্রোটেক্ট, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নো হার্মফুল অ্যাপস। তো আপনার স্ক্যান করবেন, আগে স্ক্যানে ক্লিক করবেন। তো আপনার ফোনে থাকা সকল অ্যাপস স্ক্যান হওয়া শুরু করবে। সকল অ্যাপসে স্ক্যান করতে কিছু সময় অপেক্ষা করতে হবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করতেছি, স্ক্যানিং ইন প্রোগ্রেসেস। এটা মূলত সম্পূর্ণ সমস্ত অ্যাপস আপনার স্ক্যান করা শুরু করবে, এমনকি সবকিছু স্ক্যান করে দেখবে যে আসলে কোনো আপনার থার্ড পার্টি বা কোনো সমস্যাজনিত অ্যাপস আছে কিনা। তো এটা চেকিং হচ্ছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এখানে নো হার্মফুল অ্যাপস লেখা আসছে। যদি আপনার কোনো সমস্যাজনিত অ্যাপস থাকে তাহলে এখানে লেখা আসবে ইয়েস হার্মফুল, বা কোনো অ্যাপসে শো করবে যেটা ডিলিট করতে বলবে। তো আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিও পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।